ইরানের উপর দেয়া জাতিসংঘের নিষেধাজ্ঞার আইনি ভিত্তি নেই দাবি আরাকচির। উন্নয়নশীল দেশগুলোর প্রতি ঐক্যের ডাক, অভ্যন্তরীণ বিভাজন নিয়ে পেজেশকিয়ানের উদ্বেগ।
ইরানের সামরিক প্রধান ও পরমাণু বিজ্ঞানীদের হত্যা করায় ইসরায়েলের প্রশংসায় ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের দ্বিমুখী নীতির কঠোর সমালোচনা তেহরানের।
হামাস নিরস্ত্র না হলে গাজায় ফের শুরু হবে ইসরায়েলি অভিযান, হুঁশিয়ারি ট্রাম্পের। বন্দীদের মরদেহ ফেরত দিয়েছে দুই পক্ষ, চুক্তি ভঙ্গ করে চলছে দখলদার বাহিনীর হামলা।
রুশ বাহিনীর হামলায় বিপর্যস্ত ইউক্রেনের জ্বালানি খাত। পুতিন যুদ্ধ না থামালে কিয়েভকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। ইসরায়েলের পার্লামেন্টে দ্বিমুখী বক্তব্য দিয়ে ইরানের তোপের মুখে পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একদিকে দেশটির সামরিক বাহিনীর প্রধান এবং পরমাণু বিজ্ঞানীদের হত্যার জন্য ইসরায়েলের সেনাবাহিনীর প্রশংসা করেন ট্রাম্প, অন্যদিকে ইরানের সঙ্গে শুল্ক ইস্যুতে নতুন চুক্তির আহ্বান জানান তিনি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ক্ষোভ প্রকাশ করে জানায়, যুক্তরাষ্ট্রের অপরাধমূলক আচরণের পর কথিত সংলাপ প্রস্তাবের কোনো মানে নেই।
যুদ্ধবিরতির শর্ত মেনে হামাস নিরস্ত্র না হলে ইসরায়েল ফের গাজায় অভিযান শুরু করতে পারে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওভাল অফিসে সাংবাদিকদের ট্রাম্প আরও বলেন, তার নির্দেশ দেয়া মাত্রই উপত্যকার রাস্তায় নামবে ইসরায়েলি সেনারা। এদিকে যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী বুধবার আরও বন্দির মরদেহ ফেরত দিয়েছে হামাস ইসরায়েল। যেসব জিম্মির মরদেহ খুঁজে পাওয়া সম্ভব ছিল সবগুলোই ফেরত দেওয়ার দাবি করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। পঁয়তাল্লিশ ফিলিস্তিনির মরদেহ ফিরিয়েছে ইসরায়েল।
আফগানিস্তানের তালেবান সরকারকে ভারতের দালাল হিসেবে আখ্যা দিয়েছে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফের দাবি, নয়াদিল্লির হয়ে প্রক্সি যুদ্ধে জড়িয়েছে কাবুল। এ কারণেই সীমান্তে যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন তিনি। এদিকে তালেবান সরকারের দাবি, পাকিস্তানের অনুরোধেই যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে আফগানিস্তান। এর মধ্যেই দুই পক্ষকেই সংযমের আহ্বান জানিয়েছে চীন।
উত্তর কোরিয়ার শাসক দলের আশি বছর পূর্তিতে বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান আরও মজবুত করার বার্তা দিলেন কিম জং উন। তিনি দেশকে সমাজতান্ত্রিক স্বর্গরাজ্য হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করেন। যুক্তরাষ্ট্রের হুমকি মোকাবিলায় উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র উন্নয়নে কাজ করছে বলেও জানান কিম। জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চীন, রাশিয়া ও ভিয়েতনামের শীর্ষস্থানীয় কয়েকজন নেতা।
রাশিয়ার আগ্রাসন থামাতে ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দিতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ক্রেমলিন যুদ্ধবন্ধ না করলে বিধ্বংসী টমাহক সরবরাহ করা হবে। রাশিয়ার হামলার বিধ্বস্ত হয়ে পড়েছে ইউক্রেনের জ্বালানি খাত। কিয়েভের পাল্টা আঘাত প্রতিহতের দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়।